নমস্কার, আমার সামনে যে ভদ্রমহিলা এখন বসে আছেন তার বয়স এখন প্রায় 45 বছর বয়স। আমার যারা ভিউয়ার্স রয়েছেন তাদের জন্য নতুন কেস দেখাচ্ছি আজকে একটা। কেসটা ভালো আছেন ভদ্রমহিলা, একবার মাত্র ওষুধ খেয়েছেন, খেয়ে পেশেন্ট এখন প্রায় প্রায় সুস্থ, অনেকটাই ভালো আছেন। আমি একটু প্রথম বলে নিই, উনি প্রথম দিন এসেছিলেন আমার কাছে 3 তারিখ, 3 মার্চ 2025। সেই সময় আপনি কি কারণে এসেছিলেন একটু আমাকে বলুন তো, কি কি সমস্যা ছিল তখন আপনার?
আমার কিডনির দু সাইডের মানে ব্যথা ছিল, তারপর পেটের দিকে ব্যথা, তারপরে ইউরিনের প্রবলেম ছিল, মানে ওইসব তো এখন সব ঠিক হয়ে গেছে।
কি কি সমস্যা হতো, কি হচ্ছিল ইউরিনে, কি সমস্যা হচ্ছিল আপনার?
ইউরিনের যেরকম ইউরিন করতে যেতাম তখন ব্যথা করতো, সে মনে হচ্ছে করতেই থাকি, উঠতে ইচ্ছা করতো না, সেসব এখন ওইসব কোনো কিছু নেই, সব ঠিক হয়ে গেছে। আর তারপরে যে দু কিডনি মানে সে যখন কী বলে কিডনির দু সাইডে ব্যথা ছিল, যে উনি মানে
কোমরের দিকে ব্যথা ছিল আপনার?
ব্যথা ছিল, সেই ব্যথাটা নেই।
হ্যাঁ,
আর পেটের মধ্যে যে একটা হ্যাঁ, ব্যথা হচ্ছিল, জ্বলন হচ্ছিল, সেটাও হ্যাঁ সে হ্যাঁ ব্যথা করতো সে
ওপর পেটে একটা ব্যথা হচ্ছিল, জ্বালা হচ্ছিল, কিছু খেলে পরেই অসহ্য জ্বালা হচ্ছিল। জায়গাটা একটু বলুন তো, কোন জায়গাটা ব্যথা হচ্ছিল?
এই জায়গাটাতে এই।
হ্যাঁ, ঠিক এপিগ্যাস্ট্রিক রিজিয়নে একটা প্রচন্ড জ্বালা সহ ব্যথা হচ্ছিল।
হ্যাঁ, হুম, সেটা এখন নেই।
বলুন।
সেই এই মানে পেটের আর এই কোমরের কোনো সাইডের কোনো মানে এ নেই, ব্যথা নেই।
কোমরের দিকে। হুম
একবারই ওষুধ মানে একবারই আপনার কাছে ওষুধ খাবার পর থেকে, কিন্তু কিছুদিন পর আবার মানে আবার যে দ্বিতীয়বার যখন এসেছিলাম রিপোর্ট দেখাতে, তখন আমার জ্বরের কারণে মানে হচ্ছে যে একদম শরীর দুর্বল লাগছিল, কিন্তু এই সাইডটাতে ব্যথা করছিল, মনে হচ্ছে কেটে পড়ে যাবে।
হুম হুম হুম
সেটাও দেখছি যে এখন ছুলে ব্যথা, কিন্তু সেই ব্যথাটা আর মনে হচ্ছে না।
হুম ঠিক, আমি একটু ব্যাখ্যা করে দিই বিষয়টা। উনি এসেছিলেন যখন, তখন ওনার সিভিয়ার পেন ছিল। বাথরুম করতে গেলে একটা অসহ্য যন্ত্রণা হচ্ছিল, তার সাথে জ্বালা ছিল, এবং ওপর পেটে এপিগ্যাস্ট্রিক রিজিয়নে, ঠিক যেখানটা উনি দেখালেন, সেখানেও একটা অসহ্য জ্বালা হচ্ছিল, এবং সেটা কিছু খেলেই হচ্ছিল, অল্প কিছু খেলে খেতে পারছিলেন না, যে কারণে উনি অল্প খেলেই জ্বালা হচ্ছিল। বরঞ্চ ফাস্টিং যদি দিতেন, অল্প কিছু যদি না খেয়ে থাকতেন কিছুক্ষণ সময়, তাহলে পেটের যন্ত্রণা আস্তে আস্তে কমতো, কিন্তু আবার কিছু খেলেই সাথে সাথে জ্বালা হচ্ছিল, ব্যথা হচ্ছিল। আর পিঠের দিকে, কোমরের দিকটায় অসহ্য যন্ত্রণা, যে যন্ত্রণাটা নাকি সামনের দিকে আসছিল ইউরিনের দিকে, ইউরেথ্রার দিকে, যে কারণে প্রথমে সন্দেহ করা হয়েছিল যে ওনার হয়তো কিডনির সমস্যা, কিডনিতে কোনো পাথর বা ইনফেকশন কিছু হতে পারে। সেই কারণেই ওনাকে কিছু টেস্ট করতে বলা হয়।
টেস্ট ইউএসজি করতে বলা হয়েছিল হোল অ্যাবডোমেন, এবং তার সাথে কিছু থাইরয়েডের টেস্ট বলা হয়েছে এবং একটা সিবিসি করতে বলা হয়েছিল, ব্লাডের একটা কমপ্লিট ব্লাড কাউন্ট যেটা হয় সেই টেস্টটা করতে বলা হয়েছে। কিন্তু ফর্চুনেটলি রিপোর্টগুলো যেগুলো করেন উনি 5-7 দিন বাদে রিপোর্ট নিয়ে আসেন, রিপোর্টে কিন্তু অলমোস্ট সব কিছুই নর্মাল ছিল। এখন আগে একটু বলে নিই যে কি কারণে ওনার মেডিসিন সিলেকশনটা কি করেছিলাম। সেটা হচ্ছে আর্সেনিকাম অ্যালবাম 0/2 এবং 0/3 দেওয়া হয়েছিল দিনে দুবার করে খাওয়ার জন্য। ওনার সমস্যাগুলো যেগুলো ছিল সেই সময়, ওই জ্বালাটা তো প্রভূত জ্বালা ছিল, একদম সহ্য করতে পারছিলেন না এমন জ্বালা। আর জল পিপাসা ছিল অত্যধিক, অত্যধিক জল পিপাসা, ঘাম হচ্ছিল ভীষণ, মাথায় এবং মুখে, বডিতে এইসব জায়গায় ওনার ঘাম বেশি হয়। ঠান্ডা খেতে বরাবর ভালোবাসেন, এখনও বলছেন যে উনি ঠান্ডা খুব পছন্দ করেন খেতে, যে কোনো কোল্ড ঠান্ডা জল, ফ্রিজের জল খেতে সবসময় পছন্দ করেন। মেন্টাল সিমটমসে দেখা যাচ্ছে উনি ভীষণ টেনশন করেন এবং ওই সময় ছিলেন ভীষণভাবে রেস্টলেস, অস্থিরতা কাজ করছিল, তাই তো ওই সময়টায়?
হ্যাঁ, তখন একটা ছটপট মানে হচ্ছিল, মনে হচ্ছে কোথায় যাই শান্তি পাবো এরকম, কিন্তু এখন সেই জিনিসটা হ্যাঁ কমে গেছে।
সেই জিনিসটা এখন কমে গেছে অনেক। ঠিক। আর বলেছেন ওনার মেন্টাল সিমটমসে দেখা যাচ্ছে উনি ফ্যাস্টিডিয়াস ভীষণভাবে, খুব পরিষ্কার পরিচ্ছন্ন আপনি বলেছিলেন,
হ্যাঁ, মানে আমি টিপটাপ থাকতে ভালোবাসি।
সবকিছু গুছিয়ে রাখতে, জায়গার জিনিস জায়গায় রাখতে পছন্দ করেন এরকম, অগোছালো দেখলে পরে মাথা গরম হয়ে যায় তখন।
হুম হুম। হ্যাঁ।
ঠিক তো, ঠিক বলছে তো?
হ্যাঁ, ঠিক বলছো।
হ্যাঁ। তার সাথে ছিল কিছু কান্নাকাটি করার একটা স্বভাব আছে মাঝে মাঝে, আর কখনো কখনো মনে হয় যে উনি হয়তো না বাঁচলেও ভালো হয়, এই ধরনের একটা মেন্টালিটি কাজ করে ওনার মধ্যে, বেঁচে না থাকলেও চলবে এই ধরনের মানসিকতা কাজ করে। আর রাগ আছে ভীষণ, গত 2 বছর ধরে একটা রাগ প্লে করছে মাঝে মাঝে ওনার মধ্যে, আর টেনশন করেন অতিরিক্ত। ঠিক বললাম যে সিমটমসগুলো আপনাকে?
হুম।
এগুলোই তো রয়েছে আপনার ভীষণভাবে।
হ্যাঁ।
এগুলোর উপর বেস করে ওনাকে দেওয়া হয়েছিল আর্সেনিকাম অ্যালবাম 0/2 এবং 0/3। এবং মজার বিষয় হচ্ছে যে 2-3 দিনের মধ্যে ওই সময় জ্বরও ছিল, প্রথম দিন আপনার টেম্পারেচারও হাই ছিল।
হুম।
মজার ব্যাপার হচ্ছে প্রথম 3-4 দিনের ভেতরে ওনার জ্বর কমে যায়, পেট ব্যথাগুলো কমে যায়, কিন্তু কোনো বিশেষ একটা কারণের জন্য বা পারিবারিক কিছু প্রবলেমের জন্য ওনার সেই ব্যথাটা আবার ফিরে আসে, যেটা নাকি আমাকে রিপোর্ট করতে এসেছিলেন উনি গত 8ই মার্চ, অর্থাৎ দিন পাঁচেক বাদে, 8ই মার্চ না, 10ই মার্চ রিপোর্ট নিয়ে আসেন, যেগুলি রিপোর্টগুলো নর্মাল ছিল।
10ই।
কিন্তু দেখা যাচ্ছে ওই ব্যথা যেগুলো কমে গিয়েছিল আবার হঠাৎ করে সেই সমস্ত ব্যথাগুলো আবার ফিরে আসে এবং জ্বরটাও ফিরে আসে।
এবং কারণ হিসেবে যেটা আমার মনে হলো, যেটা ওনার যে সমস্যাটা হয়েছিল পারিবারিক সমস্যা, সেই ক্ষেত্রে সেইটা কিছুটা দায়ী। কারণ মেডিসিন দেওয়ার পরে উনি সব দিক থেকেই ভালো হয়ে গিয়েছিলেন, ঠিক তো? এটা যেটা বলছি, আপনি একটু নিজের মুখে বলুন তো কীরকম ছিলেন প্রথমবার ওষুধটা খাওয়ার পরেই, ঠিক কেমন ছিলেন?
হুম।
যে জ্বালা যন্ত্রণাগুলো ছিল, ব্যথাগুলো ছিল,
ওষুধ, হ্যাঁ, বা অল্প অল্প ছিল, মানে ওষুধটা যত মানে একটু একটু মানে কমে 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 একদম ভালো হয়ে গেছিল।
অনেকটাই অনেকটাই ভালো হয়ে গিয়েছিলেন। মানে মোটামুটি 5-6 দিনের মধ্যে আপনি অনেকটাই ভালো হয়ে গিয়েছিলেন।
হ্যাঁ, হুম।
কিন্তু হঠাৎ করে ওই সমস্যার কারণে, পারিবারিক সমস্যার কারণে মনে হচ্ছে যে আপনার আবার ব্যথাটা ফিরে এসেছিল, ঠিক তো?
হুম। হুম।
ঠিক এইটাই হচ্ছে কারণ একটা, যে কারণে কিন্তু ওনার কোনো মেডিসিন আমি চেঞ্জ করিনি, ওই সেম মেডিসিনই আবার ওই রিপিটেশনে খেতে বলেছি এবং যে কারণের জন্য ওনার সমস্যা হয়েছিল সেগুলো একটু বুঝিয়ে বলেছি। এবং তার পরবর্তীকালে দেখা যাচ্ছে সেই একই মেডিসিনে কিন্তু উনি এখন যথেষ্ট ভালো আছেন, মাত্র এই একবার মাত্র ওষুধ খেয়ে। এখন কি আপনি সেই দিক থেকে মোটামুটি অনেকটাই সুস্থ তো?
হ্যাঁ, ওইটার কোনো যেই জন্য আপনার কাছে এসেছিলাম সেটার আর কোনো প্রবলেম নেই।
যে নেই এখন আর।
না।
এখন যেটা সমস্যা রয়েছে আজকে, যেটা যেটা বলছেন সেটা হচ্ছে ওনার পুরনো কিছু সার্ভাইকাল স্পন্ডাইটিসের পেইন ছিল, ঘাড়ে ব্যথা হতো, সেই ব্যথাটা একটু কিছুটা হচ্ছে এখন।
হুম।
এবং তার সাথে ইলিয়াক ক্রেস্ট, অর্থাৎ কোমরের যে হাড়টা থাকে, পেলভিক বোন যেটা থাকে ইলিয়াক রিজিয়নে, আপনি একটু আমাকে উঠে একটু কোমরের হাড়ের জায়গাটা বলুন তো যেখানটা ব্যথা।
এই যে
হ্যাঁ, এইখানে যে হাড় থাকে দুদিকে,
ঝুলে ব্যথা।
এই জায়গাটা হাড়ের ওপর একটু প্রেস করলে পরে ব্যথা লাগছে, চাপলে পরে ব্যথা লাগছে। এই বসুন, এই ব্যথাটা এবং ঘাড়ের ব্যথা, এই দুটো জায়গার ব্যথা, তার সাথে কিছুটা দুটো পায়ের থাইয়ের দিকে ব্যথা রয়েছে মাঝে মাঝে। এই হচ্ছে এখন এই মুহূর্তে সমস্যা।
হুম।
এই ঘাড়ে ব্যথাটা যেহেতু অনেক পুরনো এবং ওনার যে সিমটমসগুলো আরও কিছু কিছু পেয়েছিলাম, that is উনি ভেরি মাচ সিম্প্যাথেটিক, গরিব মানুষ দেখলে পরে তাদের কথা, তাদের চিন্তা ভাবনা করা, তাদেরকে একটু সাহায্য করা, এই ধরনের মানসিকতা ওনার খুব আছে। একটু আগে কথা বলে জানলাম। ওনার ঘুম আসতে খুব দেরি হয়, স্লিপটা খুব ডিলেড, স্লিপ ডিলেড এবং সিম্প্যাথেটিক মাইন্ডেড। এবং এই যে বিভিন্ন সার্ভাইকাল রিজিয়ন থেকে শুরু করে কিছুটা কিছুটা দেখলাম কোমরের যে স্যাক্রাল রিজিয়ন রয়েছে, অর্থাৎ লো ব্যাকের পরে যে অংশটা থাকে, কক্সিসের ঠিক ওপরে যে হাড়টা থাকে, সেই রিজিয়নে একটু চাপলে পরে ব্যথা রয়েছে। অর্থাৎ এই ভার্টিব্রাল কলমের ওপর যে পেনটা, এই পেন, তার সাথে অ্যাভারশন টু সুইটস, মিষ্টি পছন্দ করেন না, সিম্প্যাথেটিক মাইন্ডেড, স্লিপটা একটু কিছুটা ডিলেড, এইগুলোর কারণে ওনাকে আজকে যে প্রেসক্রিপশনটা করা হচ্ছে সেটা হলো কস্টিকাম 0/1 এবং 0/2 দিনে দুবার করে খাওয়ার জন্য। আজ 22শে মার্চ, দিনে দুবার করে খেতে বলা হবে। 2 সপ্তাহ পরে আবার আমি রিপোর্ট নেব কেমন থাকেন। ঠিক আছে, আপনাদের আরেকটা কথা বলার আছে, সেটা হলো ওনারা, আমি আজকে জানতে পারলাম এই বিষয়টা একটু বলার দরকার, যে আমরা জেনারেলি বলি যে হোমিওপ্যাথিক ওষুধ খেলে বিভিন্ন রকমের খাওয়া বারণ থাকে বলা হয়, এটা একটু আপনাদের জানিয়ে দেওয়া দরকার। এখানে বলা হয় যে কেউ কেউ বলেন হিং খাবেন না, কর্পূর খাবেন না, বা নুন, লেবু, টক এই জাতীয় জিনিস খাবেন না। এগুলো কিন্তু সব ক্ষেত্রে ঠিক নয়। আমরা ইন জেনারেল বলে দিই যে কর্পূর আর হিং খাবেন না, এই দুটো আমাদের ওষুধকে নষ্ট করে দেয়। কিন্তু আমি এতদিন অনেক সময় অনেককে বলতাম, যারা একটু নেশা করেন তাদের হয়তো যে গুড়াকু মাজলে পরে অনেকের সমস্যা হয়, ওষুধের অ্যাকশন হতে দেরি হয়। কিন্তু আমি এই পেশেন্টের ক্ষেত্রে দেখলাম, এই প্রথম দেখলাম যে উনি কিন্তু গুড়াকু ইউজ করেন, গুড়াকু ছাড়া ওনার চলে না, প্রতিদিনই গুড়াকু ব্যবহার করতে হয় দুবেলা খাওয়ার পরে বিশেষ করে। সেই কারণে আমি ভেবেছিলাম, আমি জানতাম না, আজকে শুনলাম। আমি যদি আগে জানতাম হয়তো ওনাকে বারণ করতাম যে গুড়াকু ব্যবহার করবেন না, কিন্তু আজকে শোনার পরে দেখছি যে গুড়াকু ব্যবহার করা সত্ত্বেও কিন্তু ওনার মেডিসিন, আমাদের যে হোমিওপ্যাথিক মেডিসিন, এটা কিন্তু ওনার ক্ষেত্রে কাজ করেছে। সুতরাং একেবারে কাজ করে না এটা কিন্তু বলা যায় না, যে গুড়াকু বা অন্যান্য কিছু কিছু খাবার যে বারণ করা হয় আমাদের। অনেকে বলেন যে টক খাবেন না, কিন্তু টক খেলেও প্রচুর মেডিসিন দেখেছি, মেডিসিন কাজ করে প্রচুর পেশেন্টদের। সুতরাং এইভাবে নির্দিষ্ট করে বলা উচিত নয়, একমাত্র ডাক্তারই বলতে পারবেন যে কোন মেডিসিনের জন্য কোন খাবারটা বন্ধ রাখা দরকার, সেটা ডাক্তার নিজে যদি বলে দেন আলাদা করে, সেটাই সবচেয়ে বুদ্ধিমানের কাজ। কিন্তু এটা কখনো ভাববেন না যে হোমিওপ্যাথিক ওষুধ খেলে পরেই বিভিন্ন ধরনের খাবার বন্ধ রাখতে হয়, এটা কিন্তু আদৌ ঠিক নয়। ঠিক আছে, আপনাদের পারমিশন নিয়ে ভিডিওটা করলাম, ধন্যবাদ।